কত দাম দাদু?
হ্যাঁ,
দাম কত দিছেন?
বেচা মতো
বেচাবেন কত দাম?
সাড়ে চারশো।
সাড়ে চারশো। এটা কি মুরগা?
মুরগি।
দেখি এটা ডিম পাচ্ছে এর আগে?
হ্যাঁ, পাচ্ছি।
বাসা কোথায় আপনার?
বাসা আমাদের ডোমা থানা।
একটা মুরগি বিক্রি করতে আনছেন?
হ্যাঁ, আসছি তো, ঘরে মানে দরকার ছিল এই জন্য আসছি।
বুঝছি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা।
আর দড়ি খানা তাই।
ভালো আছেন না আঙ্কেল? একটা ইন্টারভিউ নেই আপনার।
আমার ইন্টারভিউ তুমি নিবা? নাও।
আঙ্কেল আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ আছি ভালো।
ভালো আছেন?
হ্যাঁ
মুরগি কি এগুলো আনছেন, বিক্রি করলেন?
হ্যাঁ হ্যাঁ করছি।
এগুলা সব তো মুরগা দেখেছি বেশি।
মুরগা ডেকে মিশাল আছে।
কত করে পিস দিছেন মুরগার পিস?
পিস না, কেজি দিছি চারশো তিরিশ টাকা।
কেজি চারশো তিরিশ টাকা। আপনার বাসা কোথায় আঙ্কেল?
ফকারাট।
ঠোকারহাট। এই মুরগির ব্যবসা কতদিন থেকে করতেছেন?
প্রায় সাত আট বছর থেকে।
ও আচ্ছা। মিটার করে মিটার। দাদু মুরগি তুমি বিক্রি করতে আনছো? হ্যাঁ, তোমাকে অনেকদিন পর দেখলাম। ভালো আছো না?
এই তো আল্লাহ রাখছে।
হ্যাঁ, অনেকদিন পর দেখলাম তোমার।
হ্যাঁ,
কটা মুরগি আনছো?
তিনটা আনছি, দুটো বছর একটা বছর আর এই দুটো
হ্যাঁ, কত দাম? দাম কত দিছো?
চারশো করে দিচ্ছি।
ছয়শো। কত?
একটা চারশো,
চারশো। ও আচ্ছা, ঠিক আছে।
আর এলে পাঁচশো ডিম করা মুরগি তো আছেন ভালো।
হ্যাঁ আছি। তোমার বাসাটা যেন কোথায়?
কেন বাসায় যে ছোট ময়দানটা আছে, ময়দানের পাশে উত্তর পাশে বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
কথাটা বিশ্বাস করলেন না? ভাইয়া দেখ দেখ দেখ, ওজন দেখো, ওজন দেখো, ওজন দেখো, নিবে না তুই দুইশো টাকা, সেটা ব্যাপার না, কিন্তু ওজনটা দেখ। আমাদের কোনো সাতশো টাকা বিশ্বাসই করে না।
তিন পোয়া পার হয়েছে মুরগি, ওজন আছে, মুরগি ছোট হইলে হবে কি, মাঠে বড় আছে। ওজন আছে। ভাত তো কেজি একশো টাকা। ভালো লাগা পাইছে ওটা সাড়ে পাঁচশো টাকা কিনিয়া কটা কেজি ধর, পাঁচশো টাকা কেজি ধর নাই। দেখছেন না মুরগি?
কোরআনীপাড়ায় বাসা আপনার। কতদিন থেকে এই মুরগির ব্যবসা করেন?
বয়স আছে মুরগি ব্যবসা বয়স পঁচিশ বছর বয়স।
পঁচিশ বছর। ও আচ্ছা, ধন্যবাদ। তোমারও হবে।
খালি আমার ছবি তুলি নেন ভাই, আমার কোনো উপহারে নাই।
চ্যানেলটা তো বড় চ্যানেল না দাদা, উপহারটা কেমন করে হবে কত? চ্যানেল আস্তে আস্তে বড় হোক।
বাজার না ঢুকা পর্যন্ত তোমার হিসাব খুলিবে না।
ওই যে তোমার বাড়ি আনে এলে তোমার বাড়ি আকাশের।
খালি আমার ছবি তুলি নেন ভাই।